তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। ও আমার যুবক, ও আমার বৃদ্ধ বাবারা, অন্তরটারে বুঝাও মন। কবর নিয়ে কত লম্বা আলোচনা শুনলেন, কতগুলো হাদিস শুনলেন, ইমানদারের রুহুটার কত দাম হবে, বেঈমানের রুহুটার অবস্থা কত খারাপ হবে, ওই ভয়ঙ্কর কিয়ামত আপনার আমার অবস্থা কত খারাপ। একমাত্র আপনার আমার নবী ছাড়া কেউ সুপারিশ করবে না। আপনার আমার নবী সুপারিশ করবে, এত মায়া করবে, ওই নবীকে আমরা এখনো মানি না। নবীর সুন্নাত কেমনে আমরা জবাই করি? ও যুবক, আমার নবী তো এত আপনার আমার জন্য কষ্ট করার প্রয়োজন ছিল না, এত কষ্ট করলো আপনার আমার জন্য। নবী আমার এত কষ্ট করছে। নবী আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত চাইলে পাইতো, এরপরও নবী চাই নাই কেন জানেন? উম্মতের শিক্ষা দেওয়ার জন্য। দেখ দেখ, আমি নবী কষ্ট করে দিন কাটাইলাম, না খায়া রইলাম, তাও দিনের দাওয়াত থেকে পিছিয়ে আসি নাই। দেখ রে দেখ, কত সাহাবায়ে কেরাম জীবন দিয়ে দিছে, কত সাহাবায়ে কেরাম অস্ত্রের মুখে শুলের সামনে উঠছে, গায়ের চামড়া খুলে দিয়েছে, কত আল্লাহর ওলিরা, কত সাহাবায়ে কেরামরা কষ্ট করছে, এরপরও দিনের দাওয়াত থেকে পিছপা হয় না। ও যুবক, ফেরাউন এই পৃথিবীর একজন মারাত্মক প্রভাবশালী বাদশা ছিল, যার কথায় নীল নদের পানিও ডানে বামে ঘুরতো। এত বড় প্রভাবশালী ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া। আসিয়া এমন একজন মহিলা যার ব্যাপারে আল্লাহ কোরআনে ইরশাদ করে দিয়েছেন, কোরআনে যার নাম চলে আসছে, ফেরাউনের স্ত্রী আসিয়া। ফেরাউন এত বড় এত বড় খোদাদ্রোহী, যিনি নিজেকে আনা রব্বুকুমুল আ'লা, আনা রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা বলে দাবি করেছে। নাউযু বিল্লাহ। সেই ফেরাউনের ঘরে আল্লাহ এমন একজন বিবি দিয়েছিল, আসিয়া, জীবনটারে উৎসর্গ করে দিয়েছিল আল্লাহ তাআলার জন্য। ফেরাউনের মেয়ের একদিন চুল আশ্রয় দিতেছিল, ওই ঘরের দাসী ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দিতেছে, হঠাৎ করে হাত থেকে চিরুনিটা পড়ে গেছে, জমিনে পড়ে গেছে। যখন পড়ে গেছে, দাসী এবার চিরুনিটার উঠাইতে যায়, বলে ইন্না লিল্লাহ। ফেরাউনের মেয়ে তাকায়া কয়, ইন্না লিল্লাহ কেন বলছো, এই আল্লাহটা আবার কে? দাসী কয়, আল্লাহ হলো সবার প্রভু, তিনি আল্লাহ। ফেরাউনের মেয়ে কয়, আমার বাবার চেয়ে বড় প্রভু আছে নাকি? বারবার জিজ্ঞাসা করে, আমার বাবার চেয়েও বড় প্রভু আছে নাকি? দাসী বলে, ও ফেরাউন কন্যা, তোমার বাবার চেয়েও শুধু না, আমি এমন এক আল্লাহর নাম নিয়েছি যিনি আসমান চালায়, যিনি জমিন চালায়, যিনি বাতাস প্রবাহিত করে। আমি এমন এক আল্লাহর নাম নিয়েছি, তোমার মতো হাজার হাজার, তোমার বাবার মতো হাজার কোটি হাজার কোটি ফেরাউনের মালিক যিনি আমার আল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মেয়েটা দৌড়ে বাবার কাছে যায়, ফেরাউনকে ডেকে বলে, বাবা, ঘরের ওই দাসী আল্লাহ নামে একজনের নাম নিয়েছে, তিনি নাকি সবার বড় প্রভু। ফেরাউন তো ভালো করে জানে, কারণ দিনে যদিও আল্লাহর বিরোধিতা করে, রাত্রে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি আখেরাত চাই না, আমারে দুনিয়া দাও। আল্লাহ কয়, যা তোরে দুনিয়া দিলাম। ফেরাউন এমন ফেরাউন দাসীরে ডাকছে, এদিকে আয়। দাসীকে ডেকে বলে, তুই নাকি আল্লাহর নাম জবানে নিয়েছ আমার রাজ্যে থাকিয়া। যদিও দাসী, যদিও কাজের বেটি, কিন্তু অন্তরে কেমন আল্লাহর ভয় ছিল। ডেকে বলে, হ্যাঁ আমি নিয়েছি, আমার এখনো ওই আল্লাহর নাম নিতে কোনো ভয় নেই। এটা বলেই তিনি বলে আল্লাহু আকবার, আল্লাহ সবার বড়, সুবহানাল্লাহ। ফেরাউনের মাথা মাথা মেজাজ গরম হয়ে গেছে। ফেরাউন ডেকে বলে, তোমার এত বড় দুঃসাহস, আমার সামনে আমার রাজ্যে দাঁড়াইয়া তুমি ওই মালিকের নাম নিয়েছো, অথচ আমি তো সবার মালিক, আমি সবার প্রভু। তুমি যদি ওই মালিকের নাম মাথা থেকে না ফালাইয়া দাও, তোমার অবস্থা বড় ভয়ঙ্কর হবে, তোমাকে আগুনে জ্বালায়া দেওয়া হবে।
এবার তুমি কি আল্লাহর নাম জবান থেকে ফালাবা কিনা? ডাক দিয়া কয়, না না, আমি আল্লাহর নাম জবান থেকে ফালাবো না। কোন কোন বর্ণনায় তার পাঁচটা বাচ্চা ছিল, কোন কোন বর্ণনায় সাতটা বাচ্চা ছিল। এই বাচ্চাগুলোরে তার সামনে বেঁধে মাকে উলঙ্গ করে বেলেট দিয়া মায়ের গায়ের চামড়াগুলো খুলতেছে, বাচ্চাগুলো হাউমাউ করে চিল্লায়, বাচ্চাগুলো কান্দে। একটা ছোট দুধের বাচ্চা ছিল, দুধের বাচ্চাটা দৌড়ে আইসা মায়ের দুধ পান করা শুরু করছে, দাসীর দুধ পান করতেছে। ফেরাউন ওই দুধ পান করা অবস্থায় ওই দাসীর বুকের উপরেই বাচ্চাটাকে জবাই করে দেয়। এবার ডাক দিয়া কয়, ওরে দাসী, এবার বল তুই কি আল্লাহরে ছাইরা দিছ নাকি, অন্তর থেকে ফালাইছো নাকি? ওই দাসী তখনও ডাক দিয়া বলে, রব্বুন আল্লাহ, আমার রব আমার আল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আমার রব আমার আল্লাহ, আমি তোমাকে খোদা মানি না। কোন কোন বর্ণনায় পাওয়া যায় এই দাসীকে ফেরাউন জ্বলন্ত তেলের মধ্যে ডুবাইয়া হাড্ডিগুলো পর্যন্ত নিশ্চিহ্ন করে দিয়েছে। আসিয়া এবার খবর পাইল, আসিয়া খবর পাইল দাসীকে নাকি জ্বালায়া দিতেছে। জ্বালানোর আগে আসিয়া হাজির হয়ে গেছে। ডাক দিয়া কয়, আসিয়া কয়, এই লোকটারে তুমি এত কষ্ট দাও কেন? কয়, আল্লাহরে কেন মানে? আসিয়ার অন্তরেও তো আল্লাহর ভয়। ফেরাউন ওই ওই দাসীকে জ্বালানোর আগে একবার কাছাকাছি আইসা কয়, এই যে একটা আল্লাহর প্রচলন শুরু হয়েছে, এটা তো আর থামবে না, আগে বাইর করবে এর গোড়ায় কে? তুই একটু আমারে বল, এর গোড়ায় কে আছে, কার দ্বারা তুই এই আল্লাহ শিখছো? ওই শহীদের সময় ডাক দিয়া কয়, তোমার ঘরের স্ত্রী আসিয়া থেকে আমি আল্লাহর পরিচয় পেয়েছি। ফেরাউনের মেজাজ আরো গরম, হায় হায়, আমার ঘরে আমার শত্রু। উজির ডাক দিয়া আপনার ইজ্জত, আপনার খোদাই বাদশাহী শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আসিয়ারে থামান, আসিয়ারে থামান। ঘরের বিবি যদি আপনাকে না শুনে আপনার কোনো কিন্তু খোদাই থাকবে না। আসিয়াকে কামরার ভিতরে ডেকে কয়, আসিয়া আমি কি শুনলাম? ওই দাসী বলতেছে তুমি নাকি তার আল্লাহর পরিচয় শিখাইছো। ফেরাউনের বিবি আসিয়া ডেকে বলে, হ্যাঁ স্বামী আমার, আমি আল্লাহর পরিচয় শিখাইছি, কারণ তুমি আল্লাহ না, তুমি খোদা না, খোদা হলো তিনি যিনি আমাকে তোমাকে সৃষ্টি করেছে। জোরে কোন আল্লাহু আকবার। ফেরাউনের মেজাজ গরম। আসিয়া তুমি যদি এই আল্লাহকে অস্বীকার না করো, তোমাকে কিন্তু এই মেয়ের ওই দাসীর মতো অবস্থা করব। আসিয়া চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, স্বামী গো, এই জীবনে আপনার কাছে আমি কিছুই চাই না। আজকে আপনি আমারে মেরে ফেলেন আর যা করেন, আমি বিনয়ের সাথে বলতেছি, আমি বিনয়ের সাথে বলতেছি, আমি আপনাকে খোদা বলে মানতে পারবো না। ফেরাউন এবার সবার সামনে আসিয়ারে নিয়ে গেছে, পুরা মজলিসের মধ্যে নিজের স্ত্রীকে উলঙ্গ করে ফেলছে। আসিয়া চক্ষুটা বন্ধ করিয়া চোখের পানি ছেড়ে কান্না করার বলে, আল্লাহ, আমি তোমার জন্য, তোমার রাস্তায় শহীদ হওয়ার জন্য অপেক্ষায়। ফেরাউন এবার ব্লেড নিয়া বর্ণায় আসছে, চামড়া কাটার পাতলা একটা ধাতু দিয়া আসিয়ার শরীরের সব চামড়াগুলো পচাইতেছে, চামড়াগুলো কাটতেছে। চামড়াগুলো কাটতে কাটতে রক্তে যখন লাল হয়ে গেছে, আসিয়ার চামড়াগুলো টেনে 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 সব ছুটাইয়া ফেলতেছে। প্রত্যেকটা চামড়া টান দেওয়ার বলে, বল তুই আল্লাহরে ছাড়ছো নাকি, তুই বল তাওহীদ ছেড়েছো নাকি? কয় না, আমি ছাড়ি নাই। পুরো শরীরের চামড়া যখন ছিলে ফেলছে, আসিয়াকে এবার শুলের উপরে চড়াইয়া, আসিয়াকে শুলের উপরে বসাইয়া বলে, লাস্ট সুযোগ বল, তুই কি চাও আমি ফেরাউন খোদা হব, এটা তুই মানো কি না, নাকি তোর আল্লাহর এই মানো? আল্লাহর এই মানি। আল্লাহু আকবার। এবার ফেরাউন বলে, তারে আর একটু সময় দাও। উজিরকে ডেকে বলে, তারে গরম সূর্যের নিচে বালুর নিচে চিৎ করে শোয়া রাখো। আসিয়াকে গরম বালুর উপরে শোয়াইয়া বুকে একটা পাথর দিয়া ঘন্টার পর ঘন্টা শোয়া রাখছে। আর বারবার এসে বলে, তুমি কি আল্লাহকে মানো এখনো? কয় হ্যাঁ এখনো মানি। ঘন্টার পর ঘন্টা রোদের ভিতরে শোয়াইয়া, গায়ে চামড়া নাই, সুরের উপরে যখন বসাইয়া বলে, এবার তুমি বলো এত কষ্ট দিছি, তুমি আমাকে খোদা বইলা মানো নাকি? এবার আসিয়া হাসতাছে। সুবহানাল্লাহ। ফেরাউন বলে, তুমি এত কষ্টের পর হাসো, তোমার কি একটু কষ্ট লাগে না? এত কষ্ট দিলাম, এরপরে তুমি হাসতেছো কেন? আসিয়া বলে, কারণ আমি একটু পরে আমার রবের দিদার পেয়ে যাব, এই জন্য খুশিতে হাসতেছি। আমি এতক্ষণ অপেক্ষা করেছি আমার রবের দিদার কখন হবে। আমি এখন বুঝতেছি আমার রবের দিদার আমি একটু পরেই পেয়ে যাব, এই জন্য আমি অপেক্ষা করতেছি।
আসিয়াকে শহীদ করে দেওয়া হয়, ফেরাউনের ঘরের এমন বিবিকেও শহীদ করা হইল। এত কষ্ট দিলে আর পরও তার আল্লাহরে ছাড়ে না। ও পেপিয়া কান্দির মুসলমান, ও দাউদ কান্দি কুমিল্লার মুসলমান, এত কষ্ট করেও যারা দিনকে ছাড়ে নাই, তুমি আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাই, এত কিছু খাই, এরপরেও কেন নামাজটা পড়ি না, এরপরেও কেন পর্দা করি না, এরপরেও কেন কোরআন শিখি না? একটু তৃতীয়বারের মতো মালিকের সাথে ওয়াদা করি, আল্লাহ গো আর গুনাহ করবো না, আমাদের মাফ করে দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ গো আমাদের হাতগুলো কবুল করে নাও, পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। আমরা মোনাজাত দিব ইনশাআল্লাহ এই দামি মজলিসের। খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعل في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عما سواك. اللهم إني أعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. اللهم إني أسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا حي يا قيوم لا إله إلا أنت برحمتك أستغيث. أستغفر الله أستغفر الله أستغفر الله. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ও দয়ার মালিক, দেখেন গুনাহগার বান্দাগুলো নিয়ে হাত উঠাইছি। টাকার জন্য কেউ আসে নাই, ত্রাণ নেওয়ার জন্য আসে নাই, খাবার খাওয়ার জন্য কেউ আসে নাই। তোমার মোহাব্বতে দুই ঘন্টা যাবত আলোচনা বসে বসে শুনল।
ও আল্লাহ, দেখো কত মানুষ অসুস্থতা নিয়ে বসে আছে, কত মানুষ দূর থেকে চলে আসছে, যাইতে আবার গাড়ি পেতেও কষ্ট হবে, এরপরও বসে আছে তোমার মহব্বত। আল্লাহ গো, একটা বান্দারেও খালি ফেরত দিও না। ও দয়ার মালিক, আমরা তো তোমারেও দেখি নাই, নবীকেও দেখি নাই, এরপরেও কোরআন মেনে নিয়েছি, তুমি গায়েব তুমি এক মেনে নিয়েছি, নবীকেও মেনে নিয়েছি। আল্লাহ, হয়তো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলেছি, তবে শয়তানের ওয়াসওয়াসা গুনার চেয়ে, আমাদের গুনার চেয়ে কোটি কোটি গুণ বেশি তোমার রহমতের পাওয়ার বেশি। আল্লাহ, গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া মোদের ক্ষমা করে দাও আল্লাহ। ওই কবরে থাকতে পারবো না রে আল্লাহ, কবরের আযাব সহ্য করতে পারবো না, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। ও তার মালিক, জাহেরে বাতিনে যত গুনাহ করেছে আল্লাহ, জেনে না জেনে বুঝে না বুঝে যত গুনাহ করেছি সব গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, সকল রোজা হইতে ফিরিয়া তোমারও দরজায় রইলাম পড়িয়া। দয়ার আল্লাহ, মাহফিলের আয়োজন যারা করছে, কমিটি বৃন্দ অনেক কষ্ট করেছে, অনেক মানুষ অর্থ দিয়া সহযোগিতা করেছে, অনেকে মেধা বুদ্ধি দিয়া সহযোগিতা করেছে। আল্লাহ, সবার সহযোগিতা তুমি কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার ওস্তাদ, মুহতামিম, ছাত্র, অন্য অন্য স্টাফ যারা কষ্ট করেছে সবাই রে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন মাদ্রাসার যেখানে যা প্রয়োজন গাইবি খাজানা দিয়া পুরায় দাও। মাদ্রাসাকে বাংলাদেশের বড় মার্কাজ হিসাবে কবুল করে নাও, মডেল হিসাবে কবুল করে নাও আল্লাহ। এই ময়দানে আমরা যারা হাত উঠাইলাম, জানি না কার যেন মা নাই, জানি না কার যেন বাবা নাই, চিরবিদায় নিয়া কলা বাগানে শুয়ে রইছে, বাঁশ ঝাড়ের ভিতরে শুয়ে রইছে, ওই পুকুরের পারে গোরস্থানে একা একা শুয়ে রইছে। জানি না কারো মা কেমন আছে, বাবা কেমন আছে। আজ যখন সন্তান মাহফিল ময়দানে আসছে, ওই কবর থেকে মা ডেকে ডেকে বলছে, সন্তান মাহফিলে যাও, আমার জন্য একটু দোয়া করে ফিরে আসিস। বাবা ডেকে বলছে, মাহফিলে যাও, একটু দোয়া করে আমার জন্য আসিস। আমি মা তোর জন্য কত কষ্ট করেছি রে সন্তান, তুই যখন আমার গর্ভে আসছ আমি মা ঠিক মতো খাইতেও পারি নাই, ঘুমাইতেও পারি নাই। আমি মা রাত্রে গড়াগড়ি করেছি যন্ত্রণা। আবার যখন দুনিয়াতে আসছো মনে হয়েছিল আসমানটা ভেঙে আমার মাথায় পড়ে গেছে। চিকিৎসা বিজ্ঞান বলে চল্লিশ ইউনিট ব্যথা হলেই মানুষ মারা যায়। ওরে সন্তান, তুই যখন দুনিয়াতে আসছো মায়ের ব্যথা ছিল ছাপ্পান্ন ইউনিটেরও বেশি। ও সন্তান, তুই দুনিয়াতে আসছো, আমি মা তোরে গলা টিপে মেরে ফেলি না, আমি তোর কপালের দিকে তাকাইয়া চেহারার দিকে তাকাইয়া সব ব্যথা ভুলে গেছি। তোরে আমি শীতের মধ্যে প্রস্রাব পায়খানার কাঁথা ধুয়ে ধুয়ে আমি তোরে কত কষ্ট করে লালন করেছি। তুই যখন বড় হইছো, মাদ্রাসায় গেছো, স্কুলে গেছো পড়ালেখার জন্য, তুই যখন চাকরির জন্য দূরে গেছো, বাড়িতে যত ভালো খাবারের আয়োজন হইতো আমি মা ঠিক মতো খাইতে পারতাম না। আমি সবাই রে রান্না করে খাওয়াইতাম। বাবা বিকালে এসে বলতো, ও বিবি তোমার মুখটা এখনো কেন শুকনা, তুমি কি এখনো খাও না? ওরে সন্তান, আমার মুখ দুই মুখের আমার ঠোঁট দুইটা থরথর করে কাঁপত। আমি বালিশের সাথে মাথাটা লাগাইয়া আমি ফোপায়া ফোপায়া কান্না করছি, কারণ তোরে দূরে রেখে আমি মা ভালো খাইতে পারি না। তুই বাড়িতে যখন আসছো আমি মায়ের চেয়ে খুশি আর বেশি কেউ হয় নাই। বাবা কষ্ট করছে চৈত্র মাসের রোদে পিঠটারে পোড়াইয়া মাঠে ঘাটে কষ্ট করে আমাদের রিজিকের যোগান দিয়েছে।
বাবা এত কষ্ট করেছে আল্লাহ, ওই বাবারেও তুমি ক্ষমা করে দাও, মাকেও ক্ষমা করে দাও আল্লাহ। বাবা কখনো পকেটের দিকে তাকায় নাই, আমাদের ইচ্ছা পূরণের জন্য কত কষ্ট করেছে। চৈত্র মাস নাই, আষাঢ় মাস নাই, শ্রাবণ মাস নাই, মাঠে ঘাটে কাজ করে করে বাবা বাড়িতে আসছে। বাজারে গিয়ে যখন বাবা মিষ্টির দোকানে একটু দাঁড়াই তো দেখতো একটা মিষ্টি খাবে, কিন্তু পকেটে যে টাকা সন্তানের জন্য বাজার নিয়ে যেতে হবে। সন্তান মজা খাবে বলছে, সন্তানের জন্য নিতে হবে, বাবা আর নিজে খেতে পারে নাই। ও তার মালিক, ময়দানে তাকায় দেখো কার যেন মা নাই, কার যেন বাবা নাই। আল্লাহ সন্তানের দোয়ার উসিলা করে মা বাবার কবর জান্নাতুল ফেরদাউস বানায়া দাও আল্লাহ। রব্বুল আলামিন, যাদের মা বাবা বেঁচে আছে হায়াত বাড়া দাও, বেশি বেশি খেদমত করার তৌফিক দাও আল্লাহ। যারা এই মাদ্রাসায় পড়ালেখা করে ওই ছাত্রগুলোরেও কবুল করে নাও। মা বাবা ফালাইয়া কত ছাত্ররা কষ্ট করতেছে আল্লাহ, একমাত্র দিনের উদ্দেশ্যে, ইসলামের উদ্দেশ্যে, তোমায় পাওয়ার উদ্দেশ্যে এইসব ছাত্রগুলোরেও জগৎ বিখ্যাত আলেম হিসাবে কবুল করো আল্লাহ। পরকালেও তুমি নেককার হিসাবে কবুল করো। আর রব্বুল আলামিন, আমরা যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত করে দাও, মিথ্যা মামলায় যারা ছিল মিথ্যা মামলা থেকে হেফাজত করো রব্বুল আলামিন। সবার ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ মানুষের হক সবার পৌঁছানোর তৌফিক দাও আল্লাহ। ও আল্লাহ, একবারও যদি হয় কাবার গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ মদিনা জিয়ারতের তৌফিক দাও আল্লাহ। ফিলিস্তিনে আমার মা কাঁদে, আমার বোন কাঁদে, আমার ভাই কাঁদে, খাবার নাই, থাকার জায়গা নাই, রুটিতে আজকে গম বারুদের গন্ধ আসে, বমের গন্ধ আসে। ফিলিস্তিন সহ বসনিয়া, চেচনিয়া, ফিলিপাইন, সোমালিয়া, লেবাননে যেখানে যারা অসহায় সবাইকে তুমি শিফা, সবাইকে তুমি কবুল করো, হেফাজত করো আল্লাহ। ও রব্বুল আলামিন, শেষ ফরিয়াদ আল্লাহ, পরকাল নিয়ে লম্বা সময় আলোচনা হয়েছে, তোমার ইমানদার বান্দি নিয়ে আলোচনা হয়েছে আল্লাহ। ওই আসিয়ার মতো আমাদের ইমান শক্ত করে দাও আল্লাহ। আল্লাহ গো, কিয়ামতের দিন তুমি আমাদেরকে নবীর শাফাআতের হকদার সুপারিশগার বানায় আল্লাহ। আল্লাহ ভয়ঙ্কর কবরে তুমি আলোর ব্যবস্থা করে দিও আল্লাহ, ভয়ঙ্কর কবরে মুক্তির ফয়সালা করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ গো, সবার ওসিলায় আমি গুনাহগার কেউ মাফ করে।